Banglar barir taka দেওয়া শুরু হলো, আপনার কবে ঢুকবে টাকা? রাজ্যের প্রতিটি উপভোক্তার মাথার উপর পাকা ছাদ নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের বড় পদক্ষেপ। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম ধাপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে বড়দিনের উপহার হিসাবে প্রথম কিস্তির ষাট হাজার ঘোষণা করেছেন। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনায় মোকাবিলায় রাজ্যের উদ্যোগ। কেন্দ্রীয় আবাস প্রকল্পে প্রাপ্য অর্থ না মেলায় রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে এই বিপুল অর্থ বরাদ্দ করেছে। শনিবার সন্ধ্যায় পাঁচশো তেষট্টি কোটি উনচল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা বিভিন্ন জেলায় পাঠানো হয়। জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি যোগ্য ব্যক্তিকে এই প্রকল্পের আওতায় আনা নিশ্চিত করতে। টাকার বিতরণ প্রক্রিয়া না জেলা প্রশাসন রাতারাতি সংশ্লিষ্ট ব্লকগুলিতে টাকা বরাদ্দ করে। আগামীকাল মঙ্গলবার সতেরোই ডিসেম্বর নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর প্রতীকীভাবে একুশটি জেলা থেকে দুজন করে উপভোক্তারা মুখ্যমন্ত্রীর হাত থেকে এই সুবিধা পাবেন। উপভোক্তাদের তালিকা ও কিস্তি তেরোই ডিসেম্বরের মধ্যে রাজ্যের কাছে প্রতিটি জেলার প্রাথমিক তালিকা চলে আসে। সেই অনুযায়ী টাকা রিলিজ করা হয়েছে। প্রথম ধাপে প্রায় এগারো লক্ষ টাকা উপভোক্তা ষাট হাজার টাকা করে পাবেন। প্রথমে জেলাভিত্তিক বরাদ্দের পরিমাণ রাজ্যের আমরা বলে দিয়েছি বরাদ্দ কোন জেলায় কত পরিমাণ টাকা দেওয়া রয়েছে। উত্তর চব্বিশ পরগনাতে তিনশো সাঁইত্রিশ কোটি তেষট্টি লাখ কুড়ি হাজার টাকা, বাঁকুড়াতে চারশো দশ কোটি উনআশি লাখ টাকা, হুগলিতে দুশো আটানব্বই কোটি তিরানব্বই লক্ষ কুড়ি হাজার টাকা, পশ্চিম বর্ধমানে সাতচল্লিশ কোটি উনসত্তর লক্ষ চল্লিশ হাজার টাকা, হাওড়াতে হাওড়াতে একশো সাঁইত্রিশ কোটি তিয়াত্তর লক্ষ টাকা, মুর্শিদাবাদে তিনশো বাইশ কোটি উননব্বই লক্ষ ষাট হাজার টাকা, নদিয়াতে দুশো আটাত্তর কোটি আশি লক্ষ কুড়ি হাজার টাকা, পশ্চিম মেদিনীপুরে ছশো তিন কোটি বাহান্ন লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু এই আমাদের পশ্চিম মেদিনীপুরে বরাদ্দ করেছে। পূর্ব বর্ধমানে চারশো পঁচাত্তর কোটি বিরানব্বই লক্ষ টাকা, কোচবিহারে ছশো বিরাশি কোটি চুয়াল্লিশ লক্ষ ষাট হাজার টাকা, উত্তর দিনাজপুরে দুশো আটাত্তর কোটি বাহান্ন লাখ টাকা, ঝাড়গ্রামে একশো একুশ কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা, পুরুলিয়াতে দুশো একুশ কোটি পাঁচ লাখ আশি হাজার টাকা, দার্জিলিংয়ে একত্রিশ কোটি পাঁচ লাখ ষাট হাজার টাকা, আলিপুরদুয়ারে দুশো তিয়াত্তর কোটি ছ লাখ ষাট হাজার টাকা, দক্ষিণ দিনাজপুর একশো উনষাট কোটি আটানব্বই লাখ চল্লিশ হাজার টাকা, দক্ষিণ চব্বিশ পরগনাতে আটশো ষাট কোটি তিরাশি লাখ আশি হাজার টাকা, মালদহতে একশো আটাত্তর কোটি উনসত্তর লাখ কুড়ি হাজার টাকা, পনেরো কোটি উনপঞ্চাশ লাখ কুড়ি হাজার টাকা। জলপাইগুড়িতে একশো চুরানব্বই কোটি উনপঞ্চাশ লাখ ষাট হাজার টাকা। পূর্ব মেদিনীপুরে তিনশো বত্রিশ কোটি সাতচল্লিশ লাখ কুড়ি হাজার টাকা। প্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনাটা কী? মুখ্যমন্ত্রীর নির্দেশ, আবাস প্রকল্প নিয়ে কোনো সমস্যা থাকলে তা দ্রুত সমাধান করতে হবে। প্রতিটি যোগ্য উপভোক্তাকে এই সুবিধা দেওয়া রাজ্যের অগ্রাধিকার। রাজ্য সরকারের আশা করেছে বাংলার বাড়ি প্রকল্পে গৃহহীন মানুষদের স্থায়ী বাসস্থান প্রদানে এক নতুন দৃষ্টান্ত স্থাপিত হবে। উপভোক্তাদের আশা ও মুখ্যমন্ত্রীর বার্তা। এদিনের এই বরাদ্দ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় দৃষ্টান্ত স্থাপনের উদাহরণ। উপভোক্তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বার্তা দেন, এই প্রকল্প শুধু একটি আবাস নয়, এটি আপনাদের জীবন স্থায়িত্বের প্রতীক। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারবেন যে কত কত টাকা ব্যয় করেছে। তো আপনি কিন্তু যদি টাকা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন। তো খুব শীঘ্রই কিন্তু আপনাদের টাকাটা দিয়ে দেবে। Thanks for watching S M education family. Jai Hind.